Ghatal Medinipur সড়কে দাসপুর থানার ডিহি চেতুয়াতে আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা, গুরুতর জখম দুই যুবক। জানা যাচ্ছে, আজ অর্থাৎ সোমবারের রাত প্রায় 9:30 নাগাদ দাসপুরের দিক থেকে নাড়াজোলের দিকে যাচ্ছিল এক বাইকে করে দুই যুবক, আর সেই বাইকই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা খুঁটি এবং গাছে গিয়ে ধাক্কা দেয়। একেবারে গুরুতর জখম অবস্থায় তাদেরকে উদ্ধার করে আপাতত পাঠানো হচ্ছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। প্রাথমিকভাবে দাসপুর থানার পুলিশ সূত্রে জানা যাচ্ছে, এই বাইকে থাকা দুই যুবকের বাড়ি দাসপুর থানারই সুরতপুর এলাকাতে।
এখানে বাড়ির লোককে ডাকছেন, কাছড়া গাড়ি করবে, আপনি ইয়ে করবেন, সামলাবেন।
এখানে মেরেছে এই জায়গা।
খুঁটিতে মেরেছে, এই খুঁটিটাই লেগেছে।
হুম।
অ্যাম্বুলেন্স আছে, বসো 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 বসো, দাঁড়ানো,
একটু বসো। কিন্তু এই দাদাটা
আমার গাড়ি চাবিটা আবার কোথায়?